বাংলাদেশ যে ডালে বসে সেই ডাল কাটে, এই উদাহরণটা ওদের জন্য খাটে। তবে ওরা যে রেটে বেইমানি দৃষ্টান্ত রাখছে তাতে মীরজাফরকেও লজ্জা পেতে হবে। ভারত আর জঙ্গি দেশ পাকিস্তানের মধ্যে পেহেলগাঁওয়ের ঘটনার পর যখন যুদ্ধ পরিস্থিতিতে উত্তপ্ত, তখন হঠাৎ এসে পড়ল কোথা থেকে বাংলাদেশ। যে দেশকে আমরা বানিয়েছি, যাদের ধর্ষিতা মেয়েদের চিকিৎসার ব্যবস্থা আমরা করেছি, যাদের ক্যাম্পের প্রতিদিনের খাবার পর্যন্ত আমরা দিয়েছি, ভারতের খেয়ে ভারতের পরে এই বেইমানের দল ভারতের দিকেই ছুরি তুলছে। ওদের কিছু স্বঘোষিত বুদ্ধিজীবী যারা ভারতের দেওয়া ত্রাণের খাবার খেয়ে বড় হয়েছে আর ত্রাণের টাকায় দু একবার বিদেশ গেছে, তারা আজ পাকিস্তানের পা চেটে ভারতের বিরুদ্ধে বলছে। পাকিস্তান একটা সময় ওদের দেশের বহু মহিলার সম্মান নিয়েছিল, হয়তো তাদের মধ্যে আজকে বাংলাদেশের পাকিস্তানপন্থী মিলিটারি অফিসার বা ইউনুসের বাড়ির মহিলারাও ছিল। নিজেদের মা বোনদের সম্মান যারা নিয়েছিল, সেই পাকিস্তানকে বাপ বলতে একমাত্র এই বাংলাদেশি পারে। ওদের এক retired army general Alam Fazlur Rahman, তিনি বলছেন ভারত যদি পাকিস্তানের ওপর হামলা করে তাহলে বাংলাদেশের উচিত ভারতের সেভেন সিস্টার দখল করা। নিজেদের মা বোনদের ধর্ষক পাকিস্তানের প্রতি এই প্রেম দেখিয়ে এই ফজলুর রহমান একটা দৃষ্টান্ত রাখলেন। যদিও এটা কুজোর চিত হয়ে শোবার মতোই কেস, তবুও এমন মূর্খামির জন্য ওদের পুরস্কার দেওয়া উচিত। নিজেদের যোগ্যতা, যাকে হিন্দিতে বলে অকাত, ভুলে যদি ওরা আক্রমণ করে তাহলে কি হতে পারে? বাংলাদেশের আর্মিকে কয়েকটা চড় থাপ্পড় দেওয়ার জন্য আমাদের পুলিশই যথেষ্ট। ওদের ওই আর্মি জেনারেল কি যেন নাম, ফজরুল না ফজলি, যার যোগ্যতা সকালে ঘুম থেকে উঠে লেফট রাইট করা পর্যন্তই, সেই আর্মি জেনারেলের বড় বড় কথা শুনে হাসবো না কাঁদবো বুঝতে পারি না। তবে এটাও বলে রাখি, এই জেনারেল আবার প্রধানমন্ত্রী ইউনুসের খুব কাছের লোক। ইউনুসও সেভেন সিস্টার তুলে এই দু একবার কথা বলেছেন, এমনকি চীনে গিয়ে বক্তৃতায় বলেছেন সেভেন সিস্টারের সমুদ্রের সঙ্গে সংযোগ নেই, সেটা নাকি ওরা ওদের চট্টগ্রাম দিয়ে করে দেবে। মূর্খদেরও না একটা গ্রেড থাকা উচিত। আর এর থেকে স্পষ্ট বলতে পারতো কি বলতে চাইছে ওরা। আসলে ইউনুস জানে ওর যোগ্যতা নেই ভারতের সঙ্গে লড়াই করার, তাই আবার নতুন বাপ ধরতে চীনে গিয়েছে। এই একটা দোষ ইউনুসের, মাঝে মধ্যেই নতুন নতুন বাপ ধরতে চায়। আজ পাকিস্তান তো কালকে চীন। একটা মানুষের কটা বাপ হতে পারে আপনিই বলুন? নিজেদের দেশের অঞ্চল তো রাখতে পারছে না, আরাকান আর্মি এসে ঘরে ঢুকে বসে আছে, আর কিছু অপদার্থ জেনারেল ফেসবুকে ভারতকে হুমকি দিচ্ছে। কিন্তু এটা কি হুমকি ভাই? আরে হুমকিটা ভালোভাবে দে, এর থেকে আমাদের কলকাতার পাড়ার তোলাবাজদের দেখলে বেশি ভয় হয়। আরে দুদিন আগে কলটা একটু জোরে খুলেছিলাম বলে ভেসে গিয়েছিল, আর সব ভেসে গেল বলে বদনার লুঙ্গি নিয়ে দৌড়েছিল। আর এখন দেখুন একটু জল কম ছাড়ছি বলে ফেসবুকে আবার বড় বড় কথা বলতে শুরু করেছে। অবশ্য নিজেদের জাতির পিতা যে ওদের দেশ গড়ল, সেই বঙ্গবন্ধুকে রেয়াত করেনি, সেই বেইমানরা তাদের থেকে আর কি আশা করা যায়? তারই মূর্তি ভেঙে এমন লাফালাফি করেছিল দেখে ওদের বাপ পাকিস্তানও সেই সময় লজ্জা পেয়েছিল। আর অনেকেই বলছেন যুদ্ধ করে বাংলাদেশকে শিক্ষা দিতে হবে। আমি বলি, যুদ্ধটা কি ইয়ার কি মশাই? যার তার বিরুদ্ধে করলেই হয়? আরে ওদের দুটো চড় মেরে হাত থেকে মোবাইলটা কেড়ে নিন, ফেসবুকটা ডিলিট করে দিন, তাতে ওদের হাওয়া বেরিয়ে যাবে। গুলিগোলার যা দাম না, ওদিকে ছুড়লে দামে পোষাবে না। বাংলাদেশ ভাবছে চীন মনে হয় পাকিস্তান আর বাংলাদেশের বাপ হয়ে নেমে পড়বে। আরে 1962 সালের পর 1965, 71, 1998 সালেও যুদ্ধ করেছি আমরা পাকিস্তানের সঙ্গে। চীন তো সেই সময় আসেনি। আর এখন হঠাৎ করে ইউনুসের কথা চীন নেমে পড়বে কেন?
এদিকে ভারতের সঙ্গে চলা চীনের বিশাল বাণিজ্য, সেটা মাথা মোটা ইউনূসের জন্য চীন কুরবান করে দেবে। হ্যাঁ, এই সময় আমেরিকা আর চীনের মধ্যে একটা বড় বাণিজ্য যুদ্ধ চলছে, আর সেখানে ভারতের মার্কেট একটা বড় ফ্যাক্টর। সেইখানে চীন হঠাৎ করে এত বড় একটা মার্কেটকে হাতছাড়া করতে যাবে কেন? তাও আবার ইউনূসের কথায়। আরে ইউনূসের এটা জানা উচিত ছিল, ভারতের একটা রাজ্যে যত লোক সংখ্যা আছে না, তার পুরো বাংলাদেশেও নেই। প্রতিটা রাজ্যে যত বড় মার্কেট, ওদের বাংলাদেশ সেটাও দিতে পারবে না। সেটা চীন ডিজার্ভ করবে ওদের কথায়? যাদের কয়েক লক্ষ লোক ভারতে এখনো বিভিন্ন জায়গায় বস্তি করে বসে রয়েছে, কিছু তো রিক্সা চালাচ্ছে আর কিছু মহিলা ভারতের মানুষের বাড়ির বাসন ধুচ্ছে। ইউনূস যদি এই খবরগুলো রাখতো তাহলে ভাট বকার রিস্ক নিত না, কেননা তাহলে কোনদিন আবার এই আর্মি জেনারেল ফজলুল নাকি যেন তার হাত ধরে ইউনূসকে ভারতে এসে দাঁড়াতে হবে রিক্সা চালানোর জন্য। আরে ভাই, নিজেদের ভালো তো পাগলও বোঝে, আর এই বাংলাদেশ দেখছি সেটাও বোঝে না। সকাল সকাল উঠে লেজ নাড়তে নাড়তে দরজায় এসে দাঁড়ানো যাদের যোগ্যতা, তারা নাকি যুদ্ধ করে দেশ দখল করবে। মায়ানমারের থাবড়া খেয়ে আরাকান আর্মির ভয়ে লেজ গুটিয়ে পালায়, যাদের আর্মি ট্রেনিং হয় লুঙ্গি পরে আর বদনা হাতে, তারা লড়তে চাইছে ভারতের সঙ্গে। তবে লড়াইটা ওরা করতে পারে, কারণ কি জানেন, মূর্খের অসাধ্যের কিছু নেই। এই যে রিটায়ার্ড আর্মি জেনারেল বড় বড় কথা বলছেন, তার সময় 2001 সালে বাংলাদেশ পেছন থেকে গুলি চালিয়ে কয়েকজন ভারতীয় সেনাকে হত্যা করেছিল। তখন ভারত কান ধরে একটু উঠবস করিয়ে ছেড়ে দিয়েছিল। এবার কিন্তু সেটা আর ছাড়বে না। হতেও পারে পাকিস্তান যেমন যোগ্যতা ভুলে চারবার যুদ্ধ করে ভারতের কাছে থাবড়া খেয়েছে, এবার সেই ভুল বাংলাদেশ করতেই পারে। কারণ যে দেশ অশিক্ষার ঘৃণায় তৈরি হয়, সে বাস্তবের মাটি থেকে সরে যায়। এর উদাহরণ তো পাকিস্তান। পাকিস্তান জানে ভারতের সেনার সামনে ওদের কোনো যোগ্যতা নেই, তবুও স্বাধীনতার পর থেকে চারবার লড়াই করেছে। এবার প্রশ্ন হলো, যখন যোগ্যতা ছিল না তখন লড়তে এলো কেন? কারণ পাকিস্তানের সেনাদের মধ্যে হিন্দুদের বিরুদ্ধে এতটা হিংসা ছিল, যার জন্য ওরা বারবারই লড়াই করত। আজকে একই হাল হচ্ছে বাংলাদেশের, ওদের মধ্যেও হিংসা আর ঘৃণা হাই লেভেলে উঠে গিয়েছে। যখন ইন্ডিয়া আর অস্ট্রেলিয়ার ম্যাচ হয় তখন ওরা অস্ট্রেলিয়া জিতলে নাচে। এটা অনেকটা ওই বেগানা সাদীপের আবদুল্লাহ দিওয়ানা কেস জানেন না, সেরকম। নিজেদের তো জেতার যোগ্যতা নেই, তাই অস্ট্রেলিয়াকে দেখে নাচতে শুরু করে। আবার শেখ হাসিনা সরে যাওয়ার পর যেভাবে হিন্দু গণহত্যা করেছে, বোঝাই যায় ওরাও ভবিষ্যতে ওই জঙ্গি দেশই হবে। ওই কচি জঙ্গিদের যদি আক্রমণ করে তাহলে যেটা 1971 সালে পাকিস্তানের হয়েছিল সেটা এবার বাংলাদেশের হবে। মানে ওদের চিকেন নেক কাটার স্বপ্ন আমরা সফল করব চট্টগ্রাম কেটে দিয়ে। আর আজ হোক বা কাল শিলিগুড়ি হাইওয়ে সুরক্ষার জন্য চট্টগ্রাম বন্দরটা নিতেই হবে। তাই ওরাই যদি যুদ্ধটা শুরু করে তবে আমাদের এই কাজ সহজ হবে। তবে ওরা যাতে মাতাল তালে কিন্তু ঠিক। ইউনূস ঘনিষ্ঠের এমন ফেসবুকের বিপ্লব দেখে এবার ইউনূস নিজেই পিছু হটেছেন। রীতিমতন বিবৃতি দিয়ে ইউনূস বলেছেন, এটা সরকারের কথা নয়। এক বিবৃতিতে পররাষ্ট্র মন্ত্রক জানিয়েছে, এই মন্তব্য বাংলাদেশের সরকারের অবস্থান নয়। সরকার কোনোভাবেই এমন উস্কানিমূলক মতামতের সমর্থক নয়। এখন এসব বলে কি হবে ইউনূস মশাই, আপনি তো সবার আগে উস্কানিটা দিয়েছেন এবং আপনার আশকারাতেই তো এই অবস্থা হয়েছে। ভবিষ্যতের এই কচি জঙ্গিদের জন্য ভারতীয় সেনা কিন্তু তৈরি রয়েছে, ভুলবেন না।
আর হ্যাঁ, একটা ডিসক্লেমার, ডিসক্লেমার, ডিসক্লেমার। আমার যত ভারতীয় বন্ধুই রাগ করুন এই ডিসক্লেমারের ফলে, কিন্তু একটা বিষয় পরিষ্কার করে দিই, এই ভিডিওর মধ্যে আমি সমগ্র বাংলাদেশবাসীকে কখনোই আক্রমণ করতে পারি না বা করি না। বারবার একটা কথা বলি, বাংলাদেশে বহু শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন রয়েছেন যারা এরকম মাথা মোটা আর এরকম কুরুচিকর মানসিকতা রাখেন না যে অন্য দেশ দখল করার কথা বলেন। তবে একটা বিষয় পরিষ্কার, বাংলাদেশ যদি চোখ ওঠায়, ভারত কিন্তু ওই চোখ নামাতে সময় নেবে না। যাক, এই ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা ভিডিওটা ভালো লাগলে প্লিজ শেয়ার করতে পারেন। বাংলাদেশের লোকজন ভয় পেয়ে থাকলে সেগুলো শেয়ার করুন। আর হ্যাঁ, সেই সব বাংলাদেশিদের বলবো যাদের মধ্যে বিবেক এখনো পর্যন্ত বেঁচে আছে, যারা মনে করেন এই ধরনের অসভ্যতা বন্ধ হোক, তারা।